আয়ানের সমস্ত জিনিস আমাদের বাড়ি থেকে রয় বাড়িতে পাঠিয়ে দিতে হবে।
এটা তোমার জন্য।
লাস্ট এক বছর ধরে আমি আমি একটা অন্য পরিচয় নিয়ে বেঁচেছিলাম, আমি একটা অন্য মানুষ হয়ে উঠেছিলাম। আজ আপনারা বলছেন আমি আপনাদের পরিবারের একজন সদস্য, আমি কি করে সেটা মেনে নেব? যাদের সম্পর্কে আমার কিছু মনেই নেই, যাদের যাদের সম্পর্কে আমি কিছু জানি না, তাদের সঙ্গে আবার সেখান থেকে আমি কি করে শুরু করবো? আমার খুব হেল্পলেস লাগছে। আপনি প্লিজ বিশ্বাস করুন। আমি পারবো না, না প্লিজ প্লিজ আপনি বিশ্বাস করুন, আপনারা অ্যাটলিস্ট বিশ্বাস করুন।
কিন্তু কিন্তু আদি আদি
আমার খুব হেল্পলেস লাগছে। আপনারা আজ আপনাদের ভুল হয়েছে বলে আমার এই অবস্থা। লাস্ট এক বছর ধরে আমি সাফার করছি। আমি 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 থাকতে পারবো না এখানে থাকতে, আমার প্লিজ যেতে দিন।
আদি, আদি প্লিজ আদি মা, আমি আমি কি করবো মা?
না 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 না,
আমার আদি কিরকম করছে দেখুন না, আমার আমার এত অসহায় কোনোদিন লাগেনি মা। কি করবো আমি, কি করবো?
আমাকে যেতে দিন প্লিজ, আমি আমি এখানে থাকতে পারবো না, আমাকে যেতে দিন প্লিজ। আমি থাকতে
আয়ান,
মোহনা, মোহনা প্লিজ আমাকে আমার চেনা জায়গায় নিয়ে চলো প্লিজ। মোহনা, আমি তো তোমার সাথে তোমার বাড়ি যাবো প্লিজ প্লিজ মোহনা, আমাকে এখান থেকে নিয়ে চলো।
আয়ান এখানে খুব একটা কমফোর্টেবল বোধ করছে না এখনো। ওকে তো একটু টাইম দেওয়া দরকার, তাই না? আপনারা যে এটা কেন বুঝতে পারছেন না আমি বুঝতে পারছি না।
ওর চোখে মুখে স্পষ্ট একটা অচেনা জায়গায় নিজেকে হারিয়ে ফেলার ভয়। এখন এই অবস্থায় আমার ঠিক আমার ঠিক কি করা উচিত?
মোহনা, তুমি কেন বুঝতে পারছো না? আর তুমি এটা বললে কি করে যে ও কমফোর্টেবল ফিল করবে না? ও তো সবেমাত্র এই বাড়িতে এসেছে।
দেখুন, এবার আপনারা একটা ডিসিশন নিন, নাহলে আপনাদের এই ইরিটেশনটা কিন্তু ওনার ওপর একটা প্রেশার ক্রিয়েট করছে।
আমিও তো সেটাই বলছি ডক্টর, কিন্তু ওনারা তো কেউ আমার কথা বুঝতেই চাইছেন না।
তুমি তো একটা সিম্পল কথা বুঝতে পারছো না। একটা মা যে যে একটা বছর ধরে জেনে এসেছে যে তার ছেলে নেই, হঠাৎ করে ছেলেকে ছেলেকে হাতের সামনে পেয়েছে, পেয়েও যদি তাকে যেতে দিতে হয়, মায়ের বুকের ভেতরটাই কি হয় তুমি কি করে বুঝবে?
আমি আমি বুঝতে পারছি আন্টি, কিন্তু
না মোহনা, তুমি কিচ্ছু বুঝতে পারছো না। এখানে তর্কের কোনো ব্যাপারই নয়। আমাদের বাড়ির ছেলে আমাদের বাড়িতে থেকেই চিকিৎসা হবে, ব্যাস, সোজা সাপটা কথা।
Grihoprobesh সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।